সরাই বাকারা প্রথম নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো নাম্বার আয়ের মাঝের অংশে আছে এটা তো সিরাফি করান সাইজিদ কুতুব বর্ণনা দিচ্ছেন আল্লাহ বলে এই পৃথিবীতে আমার দৃষ্টিতে আসলাম এসমে তাপ সিলেটা এর চাইতে বড় শব্দ আর বিতার নেই সোপার লিটিভ ডিগ্রি বলা হয় ইংরেজিতে আল্লাহ বলেন আমার দৃষ্টিতে পৃথিবীর ময়দানে সব চাইতে বড় জালেম ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থে গোপন করে রাখে আমরা যাদেরকে বড় আলেম মনে করি আল্লাহর ভাষা এগুলো বড় জালেম আলেম কারা ক্যাতের ব্যাখ্যা করতে গিয়ে মহাদেশের গ্রাম লিখেছেন পৃথিবীর ময়দানে যে ব্যক্তি আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে আর হালালকে হালাল জানে হারাম কে হারাম জেনে ছেড়ে দেয় এবং আল্লাহর এবার নিজেকে নিয়োজিত রাখে এই মানুষটা আল্লাহর কাছে আলেম দ্বিতীয় হাদিসে আয়াতের পক্ষে এসেছে আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন প্রথম নাম্বারে আল্লাহ পাক নিজের সামনে মানুষকে দাঁড় করাবেন শ্রেফ একা একা পারানে কারিম জানিয়েছে ওমা অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান সূরা মারইয়ামের ৯৫ নাম্বার আয়াতে আছে কিয়ামতে প্রতিটি মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াবে কয়জন করি বলুন বলুন আপনি নিজের কাছে এবার আটটার সামনে নিয়ে ভাবেন তো কেমতের প্রথম বিচারের যে ধাপ শুরু হবে বাংলাদেশে আমরা বিচার দেখি কয়েক রকম নারায়ণগঞ্জের ম্যাজিস্ট্রেট কোর্ট এক রকম বিচার হয় এরপরে আছে জজ কোর্ট এরপরে আছে হাইকোর্ট এরপরে সুপ্রিম কোর্ট রায় দেশে চার প্রকার হয় ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যদি আপনি ন্যায় বিচার না পান বলতে পারবেন না যে আমি বিচার পাইনি ক্ষমতা আপনার আছে যে আমি ন্যায় বিচার পাইনি আমি ওপরে যাব যান কোথায় যাবেন জজ কোর্টে যান জজকোট থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে আপনি এতটুকুই বলতে পারবেন যে আমি ন্যায় বিচার পাইনি যদি বলেন এ বিচার আমি মানি না মামলা হয়ে যাবে কথা বুঝতেছেন এরপরে আরেকটা জায়গায় যান হাইকোর্টে ওখানে থেকে যদি রায় আসে আপনি বলতে পারবেন আমি মানি না বলা যায় এতটুকু জমি ন্যায় বিচার পেলাম না আমি আরো উপরে যাব যান আরেকটা ধাপ আছে সুপ্রিম কোর্ট ওখানে আবার দুই ভাগ এখান থেকে প্রধান বিচারপতি যিনি এখন দায়িত্বে আছে উনি যদি একবার আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয় আর আপনি যদি বলেন মানি না এ দেশে হয় থাকতে দেবে না নাই জেলখানায় দিয়ে দেবে তাহলে এদেশের রায়ের ধাপ আমরা পেলাম চারটা কেমতেও তো আল্লাহর বিচার ব্যবস্থা যখন আরম্ভ হবে আল্লাহ পাক বলেন আমার বিচারের ধাপ হবে দুইটা একটা নম্বরে মানুষকে আমি একা একা ডাক দেব কেউ থাকবে না তার সাথে মাতা জালা কদামা বানিয় আদম আব্দিয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খমসিন আন উমরিহি ফিমা ফানাওয়া শাবাবিহি মা আবলা ওয়া আমালহি মিন আইনা ইক্তাসাবা ওয়া ফিমা আনফাকহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি মুত্তাফাকুন আলাই বোকারি মুসলিমের যত হাতি সেটা আল্লাপাক বলেন প্রত্যেকটি বনি আদম সন্তানকে আমার সামনে দাঁড় করাবো ওর আশেপাশে কেউ থাকবে না ও আর আমি ছাড়া পাঁচটা প্রশ্ন করব একে একে সঠিক জবাব দেওয়ার আগে সামনেও যেতে পারবে না পেছনেও যেতে পারবে না জাগায় দাঁড়িয়ে থাকবে নারায়ণগঞ্জবাসী এই হাদিসটা নিজের সাথে একটু দাঁড় করান আপনি মনে করেন একা একা দাঁড়িয়ে আছি আল্লাহর সামনে আমার এখন তেত্রিশ বছর বয়স আপনার তো পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বলেন তো এখন যদি আপনার এই আশি বছরের জবাব আল্লাহ জিজ্ঞাসা করে জবাব দেওয়ার মতো জীবন আপনি তৈরি করেছেন মাঝে মাঝে একা একা থাকলে আমার মনে হয় আল্লাহ পাক যদি বলে হামজা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম যা শুধু সেপ্টেম্বরের এক থেকে সতেরো এই সতেরো দিনের জবাব দিয়ে জান্নাতে চলে যা আমার তো মনে হয় সতেরো দিনের জবাব এখনো আমার ঠিক করা সম্ভব হয়নি আপনারা পারবেন হ্যাঁ না আপনারা পারবেন নফল নামাজ আমি একটু দাবি করছি যে ঘন্টা খানিক আপনারা কথা বলবেন না যাই করেন দাঁড়িয়ে থাকেন বসে থাকেন চলে যদি মন বলে চলে যাবেন কিন্তু কথা বলবেন না এটা রাখা যাবে না এরপরে যদি কেউ কথা বলেন সে মনাফি কথা দিলেন আপনি এবারে দেখেন তো কথা কেউ বলে কিনা ওই যে হ্যাঁ সেটাই দেখা যদি নাও যায় কালকে ইন্টারনেট থেকে নামিয়ে নেবে তার কথা বলবেন যেখানে যা আছে থাক হয় দাঁড়িয়ে থাকেন না বসে থাকেন কথা বলবেন না এই একটাই অনুরোধ আমার কথা বলবেন খুব জরুরি হলে এসারাই করবেন ও নারায়ণগঞ্জবাসী আমি আমার ইমান থেকে কথা বলছি আমি যেটা বাস্তবে দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে এইটা জানাচ্ছি কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখছিলাম ষষ্ঠ চক্করে মানুষেরা একটা দোয়া আল্লাহকে শোনাচ্ছে হাজিরা সোয়াদ থেকে এরকমই আমি নিয়ে এই জায়গাটা পার হওয়ার সময় দোয়াটা মানুষ পড়ে আল্লাহ ইন্না আলাইয়া হকুম ফি মা পাইনি অপাইনিকা আমার মালিক আমি তোমার গোলাম তোমার ঘর আমি পদক্ষিণ করছিলাম একটা কথা জানিয়েছি যে আমি তোমার গোলাম তুমি আমার মালিক এই দুই জনের ভেতরে অনেক দিন আওনা আছে আমি গোলাম হিসাবে যা যা তোমার কাছে পাবো সব তুমি দিয়ে দিয়েছো। তুমি নেই থেকে আমাকে হামসা বানিয়েছো কোন নাম পরিচয় আমার দুনিয়ায় ছিল না কোন নাম পরিচয় আমাকে উল্লেখ করার মতো কিছু ছিল না দুনিয়ায় সেখান থেকে তুমি আজ আমাকে হামসা বানিয়েছ আমার কিছু ছিল না সব আমার আজকে আছে বান্দা হিসাবে গোলাম হিসাবে পেলাম তুমি তো কিছু দাবি করো আমার কাছে আমি দাবি অনুযায়ী তোমাকে মাকে কিছুই দিতে পারিনি তবে একটা সম্পদ আমার কাছে আছে সে সম্পদের নাম তুমি ওকে মাফ করে দাও এই শব্দটা বলতে যত সহজ মনে হচ্ছে এটা বাস্তবতা অত সহজ না এটা যাদের জীবনে সেট হয়ে গেছে ওদের জীবন করে আল্লাহ যেই মানুষগুলো ভেবেছে যে আমি দাঁড়িয়ে থাকবো আল্লাহর সামনে কি জীবন তৈরি করলাম আমি সাজাতে পেরেছি তো হিসাব দেওয়ার মতো এই মানুষটার জীবনের দিকে তাকান শত শত মানুষের জীবন এরকম পড়েছি আমি তার ভেতরে তার সন্তানটা ভর্তি করলেন মাদ্রাসায় দেশের প্রধান বিচারপতি তার সন্তান হাসান হুসাইন দুইজনকে দিলেন মাদ্রাসায় হজরতে হুসাইন বারবার তিনি কলম ফেলে দিচ্ছেন আবদুল্লাহ ডাক দিয়ে বলেন আমার কলম তুলে দাও তিনবার ফেলে দিলেন তিনবারই বললেন তুলে দাও তার রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলছে হোসাইন ও রাগ করে বললেন তুমি তো শুধু খাদেম না খাদেমের বাচ্চা খা সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে একদরে বাড়িতে যে বলে আব্বা আমি আর পড়বো না মাদ্রাসায় কি হয়েছে হোসাইন আমাকে মানুষের সামনে গালি দিয়েছে তোমারেও দিয়েছে বিচার যদি না করো মাদ্রাসায় পড়ো আমার বাদ ঠিক আছে জমার দিন বিচার হবে হাজারো মানুষের সামনে খতবা দিচ্ছিলেন তিনি হঠাৎ আলোচনা বন্ধ করে দিলেন ডাক দিয়ে বললেন হোসাইন আস হ্যাঁ এদিকে আস তুমি আমার এই ছেলেকে মানুষের সামনে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছি হ্যাঁ দিয়েছি

খেজুরের পাতা নিয়ে এসে যে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হোসাইন ইবনে আলী সই করে দিলাম যা কাগজটা হাতে নিতেন চমা খেলেন ডাক দিয়ে বলেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে আর কিছু লাগবে না ছোট মানুষ তো হোসাইন বোঝে না আব্দুল্লাহ বোঝে না বলে বাবা বিচার তো শুরুই করলে না হয়ে গেল কি করে

এই কাগজটার দিকে একটু তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছি আমি নবীর খাদা এই ফলে আমার মাফ করে দাও হিসাবে শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে বিশাল ব্যাপারেটা মানুষের ভেতরে যত দিন পর্যন্ত একশো ভাগ এটার বিশ্বাস জন্মাবে না ওর জীবন ততদিন পরিচ্ছন্ন হওয়া সম্ভব না বিচারের প্রথম ধাপে যেহেতু আল্লাহ আপনাকে একা ডাকবেন কেউ সাথে থাকবে না পাঁচ নাম্বার যে প্রশ্নটাই এইটাই আমার আসল বিষয় আজকে ওয়ান মিহি মা দা হামিলাফি তোমাকে যতটুকু জ্ঞান দেওয়া হয়েছিল যতটুকু তুমি জানতে তার কতটুকু মানতে এটা বলো আজকে হাজরতে তালহা রাদি আল্লাহ আনহ এবং আবু দারদার দি আল্লাহ আনহ এই দুইজন মাঝে মাঝে বলতেন নবীর সাবিরা নবীর মুখে যত কথা শুনেছি যত হাদিস শুনেছি সব বেশি ভয় হয় হাদিসের এই অংশটার দ্বারা যতটুকু জানতে তার কতটুকু মেনেছ ওইটা বলো আমার মনে হয় এ প্রশ্নে আমরা অধিকাংশ মানুষে ধরা খাবো কথা বলে না কেন যা জানতে তার কতটুকু মানতে এটা বলো তারপর সামনে যাও এখানে জ্ঞান অনুযায়ী যার আমল করে আল্লাহর ভাষায় আলেম জ্ঞান অনুযায়ী যার আমল নেই আল্লাহর ভাষায় আলেম তাহলে বড় কারা আমি বসাতে চেয়েছিলাম আল্লাহর ভয় যাদের ভেতরে আছে এরা কাছে বড় আল্লাহকে পৃথিবীতে জ্ঞান অনুযায়ী কাজ করেছে সব চাইতে বেশি নবীরা কথা বলেছেন নবীদের উপরে জ্ঞানের উপরে কাজ করা মানুষ দুনিয়ায় আছে আপনি তাকান্ত তাদের দিকে

আল্লাহ পাক বলেন আমার বান্দা বান্দীদের জন্য আমার আফসোস আক্ষেপ যে এমন কোন নবী রসূল পাঠালাম না যার সাথে সামসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই বিদ্রোহ করে না মাত্রা করে নাই নবীদের চরিত্র খারাপ ছিলে এজন্য মাঠ তো দেশ থেকে দাঁড়িয়ে ਦਿੱতো বলেন না

יהודিদের সাথে আমি যত রকম মিশেছি ওরা মোসা নবীকে बोलते JOSEPH এটা বলে খ্রিস্টানদের সাথে যত মিশেছি ওরা হযরত ঈসা আলাইহিস সালামের নাম পাল্টিয়ে দিয়েছে JESUS মুসলিম বিজ্ঞানী ছিল আলকেমি তার নাম পরিবর্তন হয়ে গেছে আলকেমিস্ট্রি বিখ্যাত সাহাবী ছিল বিশরালবের হযরত জাবের তার নামও পাল্টিয়ে দিয়েছে অ্যালজেবরা আজ বিশ্বের দিকে তাকান এই দেশে যারা আলেমদের নাম পরিবর্তন করার হিড়িক তৈরি করেছিল। এই মেনন করেছিলাম এত বড় আলেমের নাম ও পাল্টে দিয়েছে তেতুল গোসুল বিশ্বানন্দিত মফাসিরের নাম পাল্টে দিয়েছে দেলু সিবদার এখনো পর্যন্ত তার ইতিহাস আছে আপনি তাকান তার সার্টিফিকেটে লেখা দেলাওয়ার হোসাইন সাইদি দেলু শিকদার আর দেলাওয়ার হোসাইন জীবন এক না আব্দুল কাদের মোল্লার নাম দিয়েছে কষাই কাদের আমি কয়েকদিন আগে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরে এ মহান ব্যক্তির কবর জিয়ারত করে ওনার গ্রামের যত মানুষ সে মানুষের কান্না কাটি দেখেছি সবাই বলছে যে কশাই কাদের আর আব্দুল কাদের মোল্লা এক না আমার নামা পাল্টিয়ে দিয়েছে আমার নাম দিয়েছে পিসকে হুজুর আমাকে পিসকে এই নাম যারা পাল্টিয়ে দেয় পরিবর্তন করে দেয় এই মানুষগুলো আল্লাহর বা আল্লাহর নিজের কাছে তারা সালেম সারা হুজুরতের ভেতরে আছে। যারা মানুষের নাম পরিবর্তন করে দেয় এই মানুষগুলো যদি তওবা না করে যে মানুষগুলো নাম পরিবর্তন পরিবর্তন করে মানুষকে ডাকো তওবা না করো তোমরা সালেম হয়ে মারা সাবা আমরা বিশ্বে এখন তাই দেখতে পাচ্ছি যারা একাজ করেছিলেন তাও বা করেন আলেমদের নাম যারা পরিবর্তন করে তালিকা করছিল এক এক জনের নাম এক এক রকম দিয়ে তালিকা করেছিল একশো ষোলো জনের আল্লাহ এত বেশি অপমান করেছে তারে এই যে মনসিগঞ্জে বাড়ি কালামানিক বিসি পর্যন্ত হয়ে গেছে সুপ্রিম কোর্টের একজন এত নিচে আল্লাহ নামাবে আমি কোনোদিন কল্পনা করি নাই কলা পাতায় শুয়ে আছে আমার মনে হয় পৃথিবীতে আল্লাহ যদি আমাকে আর কিচ্ছু না দেখায় আমার কোনো আফসোস নেই কালা মানিককে আমি যা দেখেছি আলহামদুলিল্লাহ এবার আসেন তো যে কথা বলতে কাছিলাম বলে আল্লাহর কাছে বড় জেহদ আলেমরা এদের সম্মান মর্যাদা इज्जत শ্রদ্ধা এটা দেওয়া লাগবে নয়তো আপনি নবীর উম্মত হতে পারবেন না এই 15:30 বছর আমরা এটা দেখেছি যারা আল্লাহর কোরআনের জ্ঞান নবীর হাদিসের জ্ঞান থাকার পরে গোপন করে রেখেছে দুনিয়ার স্বার্থে তাদেরকে আমরা দেখেছি অনেক আলেম মনে করতে অথচ আল্লাহর ভাষায় ওগুলো বড় জালেম আর যারা জ্ঞান অনুযায়ী আমল করতে গেছে তাদের তো শ্রদ্ধা সম্মান দূরের কথা এত নিচে নামিয়েছে অত্যাচারে আমি নিজে সাক্ষী বছর আমার সাথে যা করেছে সাধারণ মানুষের সাথে এরকম করে না ওরা আলেম দেখলে দায়িত্ব দিছ হিন্দুদের আমার দায়িত্ব পড়েছিল দেবদুলাল

সে আলেম দেখলে মনে করতো না আর যাই করি অন্তত এর সাথে খারাপ কিছু করলে আল্লাহ আমারে ছাড়বে না এমন মানুষকে দিয়েছে তো আল্লাহ পরকাল জানে না ওয়ালে মোসা জালে মোতা মাটির নিচে নিয়ে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল তা ভালো ভাবে যদি টাঙাই তো চোখ কালো কাপড় দিয়ে বেঁধে নিয়েছে পায়ে ডান্ডা বেড়ে লাগিয়েছে হাত পেছনে পেতে দিয়েছে মাছায় দড়ি দিয়ে নামাজ কিসে কখন আসান হয় কখন কি হয় কিচ্ছু জানি না চায় নামাজ আমি আন্দাজে পড়েছি সারাই আলেমদের সম্মান করা শ্রদ্ধা করার দরকার ছিল আপনার আর আপনি দাবি করেন আমি নবীর মত বেহেস্তে আমার অধিকার আছে অধিকার আপনার আছে জাহান নামে আছে কারণ আপনি নবীর উন্মতি হতে পারেননি এখন এই নবীর উন্মত হওয়ার জন্য যে দুইটা গুণ বললাম আমি দুইটা গুণ মানুষের আছে অধিকাংশ মানুষের নেই আল্লাহ তুমি আমাদেরকে এই দুইটি গণ অর্জন করার তাও শিখ দাও বলে না আমি আমি আর নিচে নামলাম না কথার অর্থ বুঝতেছেন এটা রবি ওলাওয়াল মাস বিশ্ব নবীকে নিয়ে যা আরম্ভ হয়েছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে তা বেশি অতিরঞ্জিত হয়ে যাচ্ছে কেউ বাড়াবাড়ি করতে করতে এত উপরে তুলছে আর কেউ সাড়া সাড়ি করতে করতে একেবারেই ছেড়ে দিচ্ছে না আমাদের মধ্যম পন্থা জাতি বানিয়েছেন আল্লাহ তোমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি বাড়াবাড়ি করা যাবে না কোনো বিষয়ে সাড়া সাড়ি করে একেবারে ছেড়ে দেওয়া যাবে না মাঝামাঝি থাকতে হবে আজইতে میلاد النবি পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় অনুষ্ঠানের জন্য তাকীদ দেওয়া হয় নবীর জন্মদিন পালন করার জন্য বিশ্বনবী তাকীদ দিয়েছেন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র সালাতে হবে এ বিষয়ে তাকীদ পেয়েছেন আল্লাহ পাক বলেন ইন্না আল্লাযী ফারাদা আলাইকাল কোরআনা লা রাদ্দু কাইলামা

কোরআনের একটাই নয় দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম নেই। ঠিক। আপনি তিন জবাব দেবেন। শুধুমাত্র নবীর মিলাদ, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে? তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপির কেচুরি খেয়ে mohabbat দেখাচ্ছেন। অথচ বিশ্ব নবীর অন্তগালের 600 বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে। আর আমরা জানি যেটা ইসলামে নেই কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয় ওটার নাম আর গমরা যারা ওরা নামি আমি আপনাকে নবীর মেলার জন্ম নিয়ে আলোচনা করতে নিষেধ করছি না যেহেতু মহামানব তিনি মহান নেতা আমাদের আপনি করেন কিন্তু শুধু মিলাপ জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরাত। চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর কথা বলছেন এখানে আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কে না মানেন আপনি জাহান নামে যাবেন এমন কথা করার হাতিসে নেই কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই সময়টা যদি এই তেইশ বছরের এক সেকেন্ড আপনি বাদ দেন আপনি জাহান নামে